বাংলা ভাব সম্প্রসারণ। সময়ের একফোঁড়, অসময়ের দশফোঁড়। মূল ভাব: সময়ের একফোঁড়, অসময়ের দশফোঁড়। বাংলা ভাষার এই প্রবাদটি মানব জীবনের এক গভীর বাস্তব সত্যকে সহজভাবে প্রকাশ করে। এই প্রবাদটির মূল বক্তব্য হল, যে কাজ বা সমস্যার সমাধান যদি সময় মতো সামান্য চেষ্টা করে করা যায়, তবে পরে সেই একই কাজ করতে বহুগুণ বেশি পরিশ্রম, সময় ও ক্ষতি স্বীকার করতে হয়। সময়ের সঠিক ব্যবহার মানুষের জীবনকে সুন্দর ও সফল করে তোলে, আর সময়ের অবহেলা জীবনে দুঃখ ও ব্যর্থতা ডেকে আনে। সম্প্রসারিত ভাব: মানুষ স্বভাবতই অনেক সময় কাজ ফেলে রাখতে ভালোবাসে। পরে করব, এখন নয়, এই ধরনের মানসিকতা আমাদের জীবনের অনেক সুযোগ নষ্ট করে দেয়। সময় একবার চলে গেলে তা আর ফিরে আসে না। তাই সময়ের গুরুত্ব বুঝে সঠিক মুহূর্তে কাজ করা অত্যন্ত প্রয়োজন। ছোট একটি সমস্যা শুরুতেই সমাধান করলে তা বড় আকার ধারণ করতে পারে না, কিন্তু অবহেলার কারণে সেই ছোট সমস্যাই একদিন ভয়ঙ্কর রূপ নেয়। স্বাস্থ্যক্ষেত্রে এই প্রবাদটি বাস্তব প্রয়োগ খুবই স্পষ্ট। কোনো রোগের প্রাথমিক পর্যায়ে চিকিৎসা নিলে সহজেই আরোগ্য লাভ করা যায়, কিন্তু যদি রোগটিকে অবহেলা করা হয় তবে তা জটিল রোগে পরিণত হয় এবং চিকিৎসা দীর্ঘ ও ব্যয়বহুল হয়ে ওঠে। তখন শুধু অর্থ নয়, শারীরিক ও মানসিক কষ্টও অনেক বেড়ে যায়। এখানেই সময়ের একফোঁড়ের গুরুত্ব পরিষ্কারভাবে বোঝা যায়। শিক্ষা জীবনেও এই প্রবাদটির প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নিয়মিত পড়াশোনা করে তারা পরীক্ষার সময় আত্মবিশ্বাসী থাকে। অল্প অল্প করে নিয়মিত পড়লে বিষয় ভালোভাবে বোঝা যায় এবং ফলাফলও ভালো হয়। কিন্তু যারা পড়াশোনায় অবহেলা করে তারা পরীক্ষার আগে হঠাৎ বেশি পড়ার চাপের মুখে পড়ে। এতে মানসিক চাপ বাড়ে এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা কঠিন হয়ে যায়। পারিবারিক ও সামাজিক জীবনেও সময়ের মূল্য অপরিসীম। পরিবারের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি বা দ্বন্দ্ব শুরুতেই মিটিয়ে ফেললে সম্পর্ক অটুট থাকে, কিন্তু সময় মতো সমাধান না করলে তা ধীরে ধীরে বড় আকার ধারণ করে এবং সম্পর্কের মাঝে দূরত্ব সৃষ্টি করে। একইভাবে সমাজে ছোট সমস্যাগুলো সময় মতো সমাধান না করলে তা বড় সংকটে রূপ নেয়, যা পরে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে।
মন্তব্য: পরিশেষে বলা যায়, সময়ের একফোঁড় অসময়ের দশফোঁড় প্রবাদটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সময়ানুবর্তী, সচেতন ও দায়িত্বশীল হতে শেখায়। সময় মতো নেওয়া ছোট সিদ্ধান্তেই ভবিষ্যতের বড় বিপদ থেকে আমাদের রক্ষা করতে পারে। তাই সফল ও সুন্দর জীবন গড়তে হলে আমাদের সবসময় এই প্রবাদটির শিক্ষা মনে রেখে চলা উচিত।